হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? এখন আমি আছি মাউন্ট ওমুরো, এটা একটা মৃত আগ্নেয়গিরি, এটার উপরে আছি, অনেক উঁচু। চারপাশে দেখা যাচ্ছে, ওই পাশে হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে সমুদ্র, ইয়ে সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে, অনেক উপরে, অনেক উঁচু জায়গা। এখান থেকে আরো উপরে যেতে হবে, ওই যে ওখানে। অনেক সুন্দর, অনেক পর্যটক এসেছে অনেক ঘোরার জন্য। বোঝা যায় না, অনেক সুন্দর এরিয়াটা। যে উপর থেকে ভিউটা দেখুন, এখানে অনেক বাতাস। অনেক বাতাস এখানে, অনেক উপরে, অনেক উপরে, এটা অনেক উপরে উঠছে। এই যে উপর থেকে নিচে বড় বড় দেয়ালগুলো দেখা যাচ্ছে।